আজকে ধামাকা অফার রয়েছে মাত্র আর মাত্র তিরিশ টাকায় কুর্তি পাবেন এরকম মাত্র তিরিশ টাকায় কুর্তি হ্যাঁ কুর্তি পাবেন মাত্র তিরিশ টাকা পুরো গ্যারান্টি মাল থাকবে দেখুন ছাড় শার্ট থাকবে মাত্র টাকা টি থাকবে মাত্র 30 টাকা সব রকম ব্যবস্থা আছে হ্যাঁ জামদানি টাকায় টাকা ছাপার শাড়ি রয়েছে মাত্র আর মাত্র পঁচাশি টাকা ছাপার শাড়ি দেখুন দেখুন কত নেবেন মাত্র পঁচাশি টাকায় ছাপা শাড়ি থাকবে মাত্র পঁচাশি টাকা ছাপা শাড়ি পাবে দাদা আপনার নাম বিশ্বজিৎ সেন আপনাদের সেন্টার নাম কি হলো বিশ্বজিৎ শাড়ি সেন্টার খুবই পরিচিত একটা শাড়ি সেন্টার ঠিক আছে এটা শান্তিপুর গোবিন্দপুর নদীয়া ডিস্ট্রিক্ট আপনারা যে প্রান্তে থাকবেন একবার বাড়ি বসে কল করে স্ক্রিনে দেওয়া নাম্বারে নাম্বারে ফোন করে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন আপনাদের টোটালটা গাইডলেস আমরা করে দেবো ঠিক আছে আর তাছাড়া আমাদের এখানে সুযোগ রয়েছে আপনি তে মাল নিতে পারবেন ডি বলতে বাড়ি বসে আপনি মাল হাতে পেয়ে তারপরে টাকা দেবেন ক্যাশ অন ডেলিভারি যেটা বলে আপনি বাড়িতে বসে মাল যাবে তারপরে টাকা দেবেন আর যারা দূর দূর থেকে আসতে পারছে না তাদের জন্য রয়েছে ব্যবস্থা সুব্যবস্থা ভিডিও কলে মাল দেখে নিতে পারবেন হোয়াটসঅ্যাপে ভিডিও কল করে বাড়িতে মাল আপনাদের পৌঁছে যাবে অ্যাড্রেস দিলে যে মানে বাংলাদেশ বলুন যেখানে সেখানে বলুন যে প্রান্ত থেকে আপনারা ভিডিও দেখবেন আপনারা সেখানে মাল পেয়ে যাবেন ঠিক আছে এখানে কি কি পাওয়া যায় এখানে আপনাদের লেডিস আইটেম সব রকম পাবেন এখানে আচ্ছা লেডিস আইটেম সব রকম শাড়ি কুর্তি নাইটি ছায়া ब्लाउজ দিয়ে শুরু করে লেডিস আইটেম যেটা দরকার হয় লেডিসদের সব রকম আইটেম এখানে পেয়ে যাবেন তাছাড়া রয়েছে লটের শার্ট টি-শার্ট সব রকম ব্যবস্থা রয়েছে হকারি আইটেম গুলো আপনারা পেয়ে যাবেন আমি এক এক করে ভিডিওটা দেখাচ্ছি আপনারা দেখতে থাকুন ঠিক আছে এবার অনেক ভিডিওতে দেখা দেখাচ্ছে এরকম ব্যান্ডের ছাপা এরকম ধরুন এদিকটা ক্যাটালগ রয়েছে আমাদের আমাদের ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখবেন আপনারা যাতে ভিডিও দেখে অনেকে অনেক ভিডিও দেখে ফোন করে এখানে এসে আপনারা বিভ্রান্ত হচ্ছেন যে একটা জিনিস দেখাচ্ছে কিন্তু সেই জিনিসটা আমরা পাচ্ছি না কিন্তু আসলে অন্য জিনিস দেখাচ্ছে সেই ক্ষেত্রে ভিডিওটা এরকম হচ্ছে আপনারা এই দেখুন এটা হলো একটা ব্যান্ডেড শাড়ি ব্যান্ডেড রিয়া রিয়া ছাপা শাড়ি এরকম উল্টে দিলে মালটা চকচক করছে ঠিক আছে এরকম ফেলছে মাত্র পঁচাশি টাকা গেলে যে বিক্রি হচ্ছে মাত্র পঁচাশি টাকা ঠিক আছে কিন্তু এই শাড়িটা অরিজিনাল প্রাইস হচ্ছে দুশো পাঁচ টাকা পুরো দাম থাকবে দুশো টাকা ধরুন লটের মাল যেটা বলছি দেখাবে কালার গ্যারান্টি পাবেন ঠিক আছে তাছাড়া রয়েছে এই দেখুন এবার মধ্যে দেখায় পঁচাশি টাকা থেকে আমাদের শাড়ি কিন্তু শুরু এই দেখুন রিয়ার মাল রিয়া মাত্র দুশো টাকা দুশো টাকা রেট বলছি ঠিক আছে আর আমাদের এখানে এক পিস দু পিস মালও আপনারা কিনতে পারবেন সেই ক্ষেত্রে একটু দামটা বাড়বে আর এক পিস দুপিসের জন্য কোনো সিওডি হবে না ঠিক আছে এবার এই দেখুন এটা বন্ধনা শাড়ি বন্ধনা এটার দাম হচ্ছে মাত্র আর মাত্র সিঙ্গেল পিসের কেন্দ্রটাও ঠিক সিঙ্গেল পিস ক্যাথলগ থাকবে এরকম মাত্র আর মাত্র দু এটাও দুশো পাঁচ টাকার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন ঠিক আছে তারপর জামদানি জামদানি দেখাচ্ছি যেটা একশো চল্লিশ টাকায় আমরা যে জামদানিটা বললাম একশো টাকায় জামদানি অফার ছিল একশো টাকায় এই দেখুন এটা হ্যান্ডলুমের উপরে পিন করা থাকবে মাত্র একশো চল্লিশ টাকার মধ্যে কিন্তু এরকম আপনারা জামদানি পেয়ে যাবেন এগুলো কোনো লটারি আইটেম না এটা দোকানের আইটেম ঠিক আছে আপনারা দোকানে বেসতে পারবেন তাছাড়া রয়েছে আমাদের তাঁতের শাড়ি মাত্র পঁচানব্বই টাকা মাত্র পঁচানব্বই টাকা সেটা হকারি আইটেমের মধ্যে আছে এটাও কাটা ছেলের উপরে এমনটাকে কাজ করা থাকবে কালার কালারের গ্যারান্টি থাকবে মাত্র পঁচানব্বই টাকা থেকে কিন্তু আমাদের তাঁতের শাড়ি শুরু করে আপনার সাড়ে চারশো পাঁচশো টাকা পর্যন্ত আমাদের তাঁতের শাড়ি রয়েছে ঠিক আছে তারপরে এই দেখুন এরকম সিনথেটিকের মধ্যে পাবেন সিল্কের মাল এই দেখুন মাত্র নিরানব্বই টাকা ফুল গ্যারান্টি মাত্র নিরানব্বই টাকা বান্ডিল ওয়েস দিতে হবে আট পিসের সেট আছে মাত্র নিরানব্বই টাকা কিন্তু এরকম পাবেন এটা টোটাল টাই হকারি আইটেম ফুল গ্যারান্টি থাকবে ঠিক আছে তারপরে দেখাচ্ছি যেটা এখন চলছে হোলি বাম্পার হোলি হোলির মধ্যে দেখুন মাত্র আর মাত্র দুশো দশ টাকায় কিন্তু এরকম হোলি পিন দিচ্ছে অনেক ভিডিওতে দেখবেন আপনারা তিনশো টাকা দুশো আশি টাকা ছাড়ছে আমাদের মাত্র দুশো দশ টাকায় কিন্তু এরকম হোলির মাল পেয়ে যাবেন ঠিক আছে তারপরে হ্যান্ডলুম রাখছে যেহেতু সামনে গরম এসছে হ্যান্ডলুম খাদি এইসবই চলবে ঠিক আছে এই দেখুন মাত্র দুশো দশ টাকা সানফ্লোয়ার হ্যাঁ সানফ্লোয়ার মাত্র দুশো দশ টাকার মধ্যে কিন্তু এগুলো পেয়ে যাবেন মাত্র দুশো দশ টাকার মধ্যে পেয়ে যাবেন তারপরে দেখাচ্ছি এই দেখুন একটা যেহেতু শিবরাত্রি আছে সামনে হোলি আছে এসব শাড়িগুলো খুবই চলবে এটা হ্যান্ডলুমের পুর আর প্রত্যেকটা শাড়িতে কিন্তু দশ থেকে পনেরোটা করে কালার থাকবে এর দাম হয়েছে মাত্র আর মাত্র একশো নব্বই টাকার মধ্যে কিন্তু এগুলো পেয়ে যাবেন এগুলো কিন্তু লটের আইটেম না ঠিক আছে ফ্রেশ আইটেম ফ্রেশ আইটেমের মধ্যে তারপরে এরকম ক্যাটলগের এরকম পুরো শিপনের মধ্যে থাকবে খুলে দেখাচ্ছি না পুরো শিপনের মধ্যে থাকবে প্রত্যেকটা সাইজে ক্যাটলগ থাকবে মাত্র 120 টাকার মধ্যে পেয়ে যাবেন এগুলো আপনি দোকানে বেঁচতে পারবেন আচ্ছা ঠিক আছে তারপরে দেখাচ্ছি এরকম বাটি মল মল দেখুন মাত্র দুশো কুড়ি টাকার মধ্যে কিন্তু এরকম মল মলগুলো আপনাদের চলে আসবে দুশো কুড়ি টাকার মধ্যে চলে আসবে তারপরে দেখাচ্ছি দেখুন যা তসর তসর কত টাকায় কিনেছেন এখানে পাবেন মাত্র আর মাত্র দুশো পঞ্চাশ টাকায় তসর পাবেন মাত্র দুশো পঞ্চাশ টাকায় কিন্তু তসর পাবেন ফুল গ্যারান্টি দুশো পঞ্চাশ টাকা থেকে তসর শুরু করে পনেরোশো ষোলোশো টাকা পর্যন্ত আমাদের কিন্তু তসর পাওয়া যায় ঠিক আছে তারপরে দেখুন সুতির জামদানি যেহেতু সামনে ঈদ আছে ঈদ উপলক্ষে সুতির জামদানি দেখুন এর দাম হয়েছে মাত্র আর মাত্র তিনশো নব্বই টাকা মাত্র তিনশো নব্বই টাকায় কিন্তু অল ওভার সুতির পিওর সুতির মধ্যে পেয়ে যাবেন মাত্র তিনশো নব্বই টাকার মধ্যে পেয়ে যাবেন তারপরে দেখাচ্ছি ধরুন তাঁতের একটা আইটেম দেখাচ্ছি এই ধরনের তাঁত পেয়ে যাবেন মাত্র আড়াইশো টাকার মধ্যে ফ্রেশ কোয়ালিটির মাল থাকবে আড়াইশো আড়াইশো টাকা বেশি পরিমাণে নিলে দুশো টাকায় আপনারা পেয়ে যাবেন মাত্র দুশো টাকার মধ্যে কিন্তু এরকম তাঁতের শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন ভ্যারাইটিস থাকবে ঠিক আছে তারপরে দেখুন এরকম তাঁত বেনারসিগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র দুশো পঞ্চাশ টাকায় এরকম তাঁত বেনারসিগুলো পেয়ে যাবেন মাত্র দুশো পঞ্চাশ টাকায় কিন্তু এরকম পেয়ে যাবেন তারপরে কিছু জামদানির মধ্যে দেখাচ্ছি এই দেখুন এরকম জামদানি পাবেন কলকা বেলপাতা ঠিক আছে এগুলো তো এক একজনে আড়াইশো তিনশো টাকায় কিনেছেন এখন দাম রয়েছে মাত্র দুশো দশ টাকা মাত্র দুশো দশ টাকায় কিন্তু এরকম জামদানি অল ওভার পেয়ে যাবেন এগুলো পুরো দোকানের আইটেম আমি যেটা লটের মাল লটের মাল কিন্তু আমি বলে দিচ্ছি ঠিক আছে আর যেটা দোকানের মাল সেটা দোকানের আইটেম বলে দিচ্ছি তারপরে দেখাচ্ছি দেখুন এরকম জামদানি সফটের মধ্যে পেয়ে যাবেন এ দেখুন মাত্র আর মাত্র চারশো পঞ্চাশ টাকায় কিন্তু পেয়ে যাবেন পুরো এগুলো রেশম বা চারশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন তারপরে দেখুন এই দেখুন খাদির মধ্যে পিওর খাদি যেহেতু সামনে গরম আসছে গরম পড়ে গেছে ঠিক আছে এই দেখুন মাত্র আর মাত্র দুশো কুড়ি টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন এগুলো এগুলো কিন্তু উইথ ব্লাউজ পিস থাকবে প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস আপনারা পেয়ে যাবেন তারপরে দেখাচ্ছি ধরুন লিলেন বাটিক এই দেখুন লিলেন বাটিক মাত্র চারশো টাকা চারশো পঞ্চাশ টাকায় লিলেন বাটিক এই দেখুন পিওর লিলেন বাট এগুলো একদম ফুল সফটের মধ্যে থাকবে তাছাড়া আমাদের এখানে ব্যান্ডেড সিল্কের মধ্যে আপনারা পেয়ে যাবেন মাত্র আড়াইশো টাকা থেকে কিন্তু আমাদের ব্যান্ডেড সিল্ক শুরু ঠিক আছে তারপরে দেখাচ্ছি বেগমপুরি খাদি এই দেখুন দুশো আশি টাকার মধ্যে কিন্তু এদের বেগুমপুরি খাদিগুলো আপনারা পেয়ে যাবেন দুশো আশি টাকা মাত্র দুশো আশি টাকা ঠিক আছে আপনারা একবার আসুন ভিজিট করুন শপে প্রত্যেকটা মাল কিন্তু আপনারা হাতে ধরে দেখে নিতে পারবেন তারপরে দেখুন এই একটা তাঁতের শাড়ি দেখাচ্ছে এসব তাঁতের শাড়িতে এখন আপনারা আর এক সময় চারশো সাড়ে চারশো টাকা দাম ছিল এর দাম রয়েছে মাত্র মাত্র দুশো কুড়ি টাকার মধ্যে কিন্তু এরকম তাঁতের শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র দুশো কুড়ি টাকা দুশো দুশো কুড়ি টাকায় কিন্তু আপনারা পেয়ে বেশি খুলে দেখানোর কোনো দরকার হয় না কারণ সব কাস্টমার যারা ব্যবসা করে সবাই জানে যে কোন শাড়িটা কেমন হয় ঠিক আছে উপর দেখেই বুঝতে পারবে সেই ক্ষেত্রে আমি বেশি হাড়টা খুলছি না আমার তারপরে দেখুন এরকম এবারে দেখুন ছাপার মধ্যে দেখা দিই যেহেতু সামনে গরমের মধ্যে রয়েছে ঠিক আছে মাত্র একশো টাকার মধ্যে এরকম ছাপাগুলো পেয়ে যাবেন একশো কুড়ি টাকা দেড়শো টাকা সব রকম আছে চারশো সাড়ে চারশো টাকা পর্যন্ত আমাদের ছাপা শাড়িগুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র পঁচাশি টাকা থেকে কিন্তু আমাদের ছাপা শাড়ি শুরু তারপরে দেখুন এরকম সফটওয়্যার জামদানিগুলো পেয়ে যাবেন মাত্র একশো টাকায় একশো আশি টাকায় কিন্তু এরকম সফটের আমদানিগুলো পেয়ে যাবেন অল ওভার কাজ করা থাকবে মাত্র একশো আশি টাকায় কিন্তু এরকম সফটওয়ের আমদানিগুলো পেয়ে যাবেন মাত্র একশো টাকা পাইকারি রেট তারপর সিকোয়েন্স সিকোয়েন্স পেয়ে যাবেন মাত্র দুশো টাকা মাত্র দুশো দশ টাকা এগুলো চারশো সাড়ে চারশো এক সময় বিক্রিত এখন দুশো টাকার মধ্যে কিন্তু এরকম পেয়ে যাবেন তারপর দেখাচ্ছে এরকম হ্যান্ডলুম কপার হ্যান্ডলুমের মধ্যে দেখুন কপার হ্যান্ডলুম মাত্র সাড়ে তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন মাত্র সাড়ে তিনশো টাকা উইথ ব্লাউজ পিস থাকবে এগুলো কিন্তু কোনো লটের মাল না দাদা ঠিক আছে মাত্র সাড়ে তিনশো টাকার মধ্যে কিন্তু এরকম পেয়ে যাবেন তারপরে দেখাচ্ছি এই দেখুন স্লাব খাদির মধ্যে একটা স্লাবের মধ্যে আছে পুরো হেভি কোয়ালিটির মধ্যে আছে মাত্র দুশো নব্বই টাকায় কিন্তু এগুলো পেয়ে যাবেন মাত্র দুশো নব্বই টাকা একটা ফ্যান্সি আইটেমের মধ্যে আছে মাত্র দুশো নব্বই টাকার মধ্যে পেয়ে যাবেন তারপরে দেখান টিস্যু এই দেখুন টিস্যু দেখুন মাত্র দুশো নব্বই টাকায় কিন্তু আপনারা টিস্যু পেয়ে যাচ্ছেন এগুলো টিস্যু একদম সফট কোয়ালিটির মাল খুব চলছে এখন মার্কেটে মাত্র টাকার মধ্যে কিন্তু এরকম টিস্যু আপনারা পেয়ে দেখাচ্ছি আর একটা টিস্যু দেখাচ্ছি একটু ভালো কোয়ালিটির মধ্যে এর দাম রয়েছে মাত্র আর মাত্র চারশো আশি টাকা চারশো আশি টাকা ফুল ওয়ার্কের মধ্যে থাকবে ঠিক আছে মাত্র চারশো আশি টাকার খুবই সফট কাপড় ঠিক আছে মাত্র চারশো আশি টাকার মধ্যে পেয়ে যাবেন তারপর দেখুন কাঁথা স্টিচ কাঁথা স্টিচ পাবেন মাত্র চারশো তিরিশ টাকা চারশো তিরিশ টাকায় কাঁথা স্টিচ যে কোনো দোকানে যাবেন আটশো নশো টাকায় কিন্তু দাম নিয়ে নেবে মাত্র চারশো আশি টাকায় কিন্তু এরকম কাঁথা স্টিচগুলো গুলো আপনারা পেয়ে যাবেন মাত্র চারশো আশি টাকার মধ্যে তারপরে দেখুন এরকম প্রচুর হ্যান্ডলুম আমাদের কালেকশন আছে তারপরে এই দেখুন এই দেখুন হ্যান্ডলুমের কপারের প্রচুর ডিজাইন আছে এই দেখুন মাত্র সাড়ে তিনশো টাকার মধ্যে কিন্তু এসব মালগুলো আপনারা পেয়ে যাবেন সাড়ে তিনশো টাকায় প্রচুর ভ্যারাইটিস ডিজাইন আপনারা পেয়ে যাবেন আর প্রত্যেকটা মালে কিন্তু দশ থেকে বারোটা করে কালার হবে প্রত্যেকটা মালে দশ থেকে বারোটা করে কালার হবে তারপরে দেখুন শিউলি এই দেখুন শিউলি খাদি এই দেখুন শিউলি খাদি এর কালার হয় না হল পনেরোটা ঠিক আছে এর দাম রয়েছে মাত্র আড়াইশো টাকার মধ্যে মাত্র আড়াইশো টাকা কিন্তু খাদির উপরে গরমে খাদির মালটা খুবই চলবে আর ওই ব্লাউজ পিস থাকবে মাত্র আড়াইশো টাকার মধ্যে আপনারা এগুলো পেয়ে যাবেন তারপরে দেখাচ্ছি জামদানি কিছু আইটেম দেখিয়ে দিই একটু দামির মধ্যে দেখায় সবই তো কম কমার মধ্যে একটু দামির মধ্যে দেখাচ্ছি এই দেখুন কপার জামদানি কপার জামদানি মাত্র মাত্র তিনশো আশি টাকার মধ্যে কিন্তু এরকম কপার জামদানি আপনারা পেয়ে যাবেন মাত্র তিনশো আশি টাকার মধ্যে পাইকারি রেটে এক পিস দু পিসও কিনতে পারবেন সেই ক্ষেত্রে একটু চাষটা বেশি পড়বে ঠিক আছে তারপরে এই দেখুন এইসব কোয়ালিটির মাল দেখুন অরিজিনাল রেশমের জামদানি এগুলো এখন তো সব পলিস্টার দিয়ে বোনা হয় এগুলো অর্জন অরিজিনাল রেশম সুতো দিয়ে বানানো এর দেখুন এর দাম হচ্ছে মাত্র সাড়ে চারশো টাকা মাত্র সাড়ে চারশো টাকায় অল ওভার কিন্তু আপনারা পেয়ে যাবেন এখানে হাট সব সব রকম আপনারা কালেকশনগুলো পেয়ে যাবেন ঠিক আছে তারপরে এই দেখুন এই একটা দেখুন মাত্র চারশো টাকায় কিন্তু এরকম আপনারা জামদানি পেয়ে যাবেন চারশো টাকায় অল ওভার জামদানি মাত্র চারশো টাকার মধ্যে কিন্তু এরকম পেয়ে যাবেন প্রচুর কালেকশন আছে এক একটা ডিজাইন মানে প্রচুর ধরনের ডিজাইন আছে এই দেখুন এরকম আছে এই দেখুন পুরো অল ওভার কাজের মধ্যে আছে এটাকে বট গাছ ঢাকাই বলে এই দেখুন এর দাম রয়েছে মাত্র ছশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন ঠিক আছে ছশো পঞ্চাশ টাকা আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে কিন্তু এখন দেখাচ্ছে সব কমা মাল একটা ভালো মাল আপনি আসবেন তখন কিন্তু একটা এই জামদানি দেখিয়ে বলবে হাজার টাকা দাম ঠিক আছে আমরা কিন্তু দেখিয়ে দিই ভিডিওতে এই দেখুন পদ্ম টাকাই জোড়া পদ্ম ঠিক আছে যেটাকে বলে জোড়া পদ্ম পদ্ম টাকাই এই দেখুন এর দাম রয়েছে মাত্র আর মাত্র সাতশো পঞ্চাশ টাকা সাতশো পঞ্চাশ টাকা মধ্যে পেয়ে যাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন এই দেখুন পদ্ম টাকা এটা এর বুঝবেন কি করে দেখুন কাপড়ের কোয়ালিটিটা দেখুন অরিজিনাল একদম অরিজিনাল দামটা এমনি আমার মুখ দেখে দাম দেবেন না ঠিক আছে যেটা যে ন্যায্য দাম আছে যে জিনিসের ন্যায্য জিনিস ন্যায্য দাম থাকবে দেখুন কাপড়ের কোয়ালিটি দেখুন এর দাম হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা সাতশো পঞ্চাশ টাকা যে কোনো দোকানে খুচরো কিনতে গেলে দু হাজার টাকার উপরে দাম আছে আমাদের এখানে শান্তিপুরে শাড়ি তৈরি হয় বলে আমরা এই দামে দিতে পারি ঠিক আছে তারপরে এই দেখুন এই দেখুন একটা দেখুন এই একটা ঢাকাই আছে সেম প্রাইজের মধ্যে সাতশো পঞ্চাশ টাকার মধ্যে কোয়ালিটিটা দাদা একটু দেখবেন শুধু ঠিক আছে আমার মুখের কথা শাড়ি নেবেন না কোয়ালিটি দেখে শাড়ি নেবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু এরকম পেয়ে যাবেন তার বাইরে দেখুন আমাদের সুরাটও আছে এ দেখুন সুরাট জামদানি যেটাকে বলে কম দামের মধ্যে সফটওয়্যার হ্যাঁ মাত্র দুশো দশ টাকায় কিন্তু এরকম সুরাট জামদানি আপনারা পেয়ে যাবেন অল ওভার কাজের মধ্যে মাত্র দুশো দশ টাকার মধ্যে পেয়ে যাবেন তারপর দেখুন বাই কালারের মধ্যে থাকবে এই দেখুন এসব শাড়ি তো সব সময় চল আছে ঠিক আছে যারা একটু ফেন্সি টাইপের খোঁজেন যারা কলকাতার সাইড থেকে আসেন এইসব টাইপের মালগুলো বেশি খোঁজেন তারা দেখুন মালটা খুব মাত্র চারশো টাকার মধ্যে কিন্তু এগুলো পেয়ে যাবেন একদম অরিজিনাল মাল ঠিক আছে মাত্র চারশো টাকার মধ্যে এরকম পেয়ে যাবেন অল ওভার কাজ পুরো মাত্র চারশো টাকার মধ্যে পেয়ে যাবেন হ্যাঁ অনেক ভিডিও দেখেন কাতান দেড়শো টাকায় ছাড়ে দেড়শো টাকায় কি কাতান হয় একটা সিল্কের শাড়ির দাম হচ্ছে মিনিমাম আড়াইশো টাকা সেখানে দেড়শো টাকায় কাতান দেখছি ভিডিওতে এই দেখুন এগুলো হচ্ছে কাতান ম্যান অরজিনাল কাতান মাত্র সাতশো টাকার মধ্যে পেয়ে যাবেন এগুলো দাম ওঠানামা করে এখন একটু দামটা বেশি আছে এগুলো যখন দাম দাম যেরকম হবে আমরা সেরকমই দাম নেব মাত্র সাতশো টাকার মধ্যে পেয়ে যাবেন তারপরে দেখুন এরকম তসরের মাল থাকছে অরিজিনাল যেটা তসর এর দাম রয়েছে মাত্র সাড়ে চারশো টাকা সাড়ে চারশো টাকা আমাদের কিন্তু দুশো পঞ্চাশ টাকা থেকে তসর শুরু করে চোদ্দোশো পনেরোশো টাকা আছে মানে সব রকমের কোয়ালিটি আছে কিন্তু একটা ভিডিওতে সব রকম দেখানো সম্ভব না ঠিক আছে সেই ক্ষেত্রে আমাদের আপনার ভিডিও কল করবেন ফোন করবেন এখানে এসে দেখতে পারবেন সব রকম আর যাই হোক আজকে এরকম অনেকটাই দেখালাম নেক্সট ভিডিওতে আরো কিছু কালেকশন পেয়ে যাবেন ঠিক আছে নমস্কার